আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার বোধহ থাকতে পারে আমি হুম মিস্টেকস ভুল হবে সে ভুল আমারও থাকতে পারে নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্র সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনু সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি 5 আগস্টের সেই যে সর্বজনমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান হুম সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের ভাষাকে এড়িয়ে হুম আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চাঁদ দিক থেকে হুম আ মিছিল হচ্ছিল হুম আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন ক্যান্ডি হুম এটা আমরা অবাক হলাম যে সংসদ তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা যে কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও যে বাসাতে ছিলাম তারা সে বাসাতে হামলা করে আচ্ছা তারা জানত না যে সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুম এর ভিতর সেখানে কমট হুম এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে তারা এই যেগুলো আছে সেগুলো লুট করার জন্য তো সে সময় আমার ভাব জিজ্ঞেস করে যে কি করবো খুলে দেওয়া যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গিঙ্গি নিয়ে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুকে ছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল ঠান্ডা মাজাতে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে

কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে সংসদ থেকে বড় রাস্তা রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে ইজি বাইক সেটা খালি ছিল ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে আমাকে নিয়ে আর বলতে লাগলো তো অসংখ্য মানুষ চেক আপ আপ সব জায়গায় এরা বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি

আমাদেরকে আমি যাতে তুল দিতে পারতো মানুষের রাস্তা অসংখ্য মানুষ সেখানে শেষ করি না কিন্তু আপনাকে মানে আপনি কোথায় কেউ না আপনি প্রথম যান না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওইরকম বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ

আমি বাই পার্স সার্জ হুম হয়েছিল অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে এখানে এসেছিলাম তার বোমা বন্ধু তারপর একশো নম্বর জেলো তা হলো তারপরে কলকাতা এসে হুম নয় মার ছিলাম আচ্ছা এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হল একটা বৈঠক করছে অনেক রাতে কেটছে তো যে বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি কি আর সে আমি

কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা আচ্ছা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান দমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজুম মজুমদার ওই ইউটিউবে কথা বলে ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনিক সেখানে ছাত্রলীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট এ ধরনের কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আর আরোপিত যে দায়িত্ব সে দায়িত্ব আমি পালন করেছি এটা যে কেউ করতো আমি ওই জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করতেন আপনারা পনেরো বছর ক্ষমতায় ছিলেন এত বড় পার্টি আপনারা দেশ তৈরি করেছেন আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে এটা কেন হলো এটা একটা আকস্মিক এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে এক দফা একদিনের পরিকল্পনা হয়েছে নাকি দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার থাকতে পারে হম এটা আমি ফ্রম হম মিস্টेक्स হুম ভুল হবে হুম সে ভুল তো আমারও থাকতে পারে আপনি নিজে কোনো ভুল মানে চিহ্নিত করেছেন যে এটা আপনার ভুল হয়েছিল আমি কাজ করেছি কাজ করলে ভুল হয় এটা কমিশন খাইনি হুম পার্সেন্টেজ নেনি হুম আমার মন্ত্রণালয়টা সবাই জানে হুম তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে সাউকে পতায়ন করেনি করে নি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে হম আমি নিজেকে সাব্যস্ত করতে পারবো আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা আপনারা কি এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা দেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মত আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে যারা অমাবস্যা যারা অমাবস্যা দেখে পূর্ণিমা তারা সমালোচনা সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সব মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায় তাদের একটা সুখা নবতি আছে হম আমাকে তিন তিন বার হম সেটারি করলো এটাও অনেকের পছন্দ ওর তো কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোন কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনপুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে আপনার নিরবতার তাহলে কারণটা কি ছিল আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবে চেনি অবস্থা আমি দেশে ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হুম দেশ নিয়ে লেখো হম সান্ত্বজিক ঘটনা প্রবাহ হুম তোমার চোখে যা দেখে হুম

ভালো করেছে কি মন্দ করেছে হম তার সবচেয়ে বড় কি হচ্ছেন আমার প্রধানমন্ত্রী আমাদের কর্ম কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি ইঁদুর দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই কামড়া কামড়ি এটা অসুস্থ রাজনীতি হম এখনো আমরা হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের বাবা দরকার দলে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সেটা এখন এখানে বসে আমরা কামরা কামড়ি করলে তাতে আমাদের কি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলব বেশিরভাগ মানুষ বলতে শেখ হাসিনাই ভালো ছিল শেখ হাসিনাই ভালো চালিয়েছে শেখ হাসিনা হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মেছে তোমার আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই জায়গা আমাদের প্রত্যাবর্তন একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোন প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদা যেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে অমিলিককে একটু এক ধরে হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু হুম সংকটে আমরা পারবার হুম ভারতের কাছে খুঁটিছি হুম এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোন পরিচয় না হুম আমরা কারবিরতে কোন বক্তব্য দিচ্ছি না কারো সমালোচনা করছে আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের দেখতেছি তো কিন্তু তার জন্য তো চিন্তা আমরা কারো বিরুদ্ধে নেই কারো সমালোচনা করি কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে ভারতে বসে আমি ক্ষমা 받তো না কেন আমি দেশে গিয়ে আচ্ছা আর ভুলের জন্য হুম আমার ভুলভুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী কি বল তিনি এখান থেকে বলা কি ঠিক হম থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে দা ওয়াল এর তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন